অর্ডার করছি, তোমার কি কিছু লাগবে বেটা?
হ্যাঁ,
কি কি লাগবে বলো?
আমার লাগবে
হুম,
সর্ষের তেল।
সর্ষের তেল।
হ্যাঁ, সর্ষের তেলটা অর্ডার করো।
আচ্ছা, আর আমি দেখো বাটার নিয়েছি, বাটার শেষ হয়ে গেছে, বাটার নিয়েছি।
সর্ষের তেল আছে?
হুম,
দুধ,
সর্ষের তেল,
আছে।
দুধ লাগবে, দুধ নিয়েছি।
সর্ষের তেল আছে বললে।
ও তাহলে নেবো না, তাহলে ডিটারজেন্ট পাউডার নিয়েছি, এই দেখো ডিটারজেন্ট পাউডার।
ডিটারজেন্ট পাউডার। হ্যাঁ,
হুম, যেটা কাপড় কাচতে লাগে। আচ্ছা, তোমার কি কি লাগবে মাকে জিজ্ঞাসা করেছো কি কি লাগবে মায়ের?
প্রথমে যেতে লাগবে
আমার কী কী লাগবে বললাম যে দুধ, ডিটারজেন্ট পাউডার।
আমার
তোমার?
আর আমাদের বডি লোশন শেষ হয়ে গেছে, বডি লোশন অর্ডার করছি।
আমার
হ্যাঁ, বডি লোশন।
বলছি ওই কাশি কিনতে পাওয়া যায় না, তুই কেসিতে নিয়ে যাই, আমি কি বুঝবো এবার?
কাশি হচ্ছে? চলো খাওয়া দাওয়া করে ওষুধটা কিন খেয়ে নেবে। আর আর তোমার কিছু লাগবে তো বলে দাও বাবাকে।
আমি রাত্রে ওষুধ খেয়েছি। হ্যাঁ, খেয়াল লাগবে।
আর তোমার সকাল সকাল খেলা লাগবে?
আমি কি খেলনা অর্ডার করতে বসেছি নাকি আমি গ্রসারিজ অর্ডার করতে বসেছি?
বল, বাবাকে বলে দাও ওইটা হচ্ছে তোমাদের গ্রসারি আর এটা হচ্ছে আমার গ্রসারি, খেলনাটা বলে দাও তো বেটা।
আমাকে দাও, আমি অর্ডার করতেছি।
এখানে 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 সব শোনো, এখানে খেলনা পাওয়া যায় না, এটা শুধুমাত্র গ্রসারি স্টোর।
ওখানটা খেলা পাওয়া যায় না বেটা।
আমাকে দাও, কি কি অর্ডার করতে হবে বলো।
আমি পারি তো মা।
ব্রেড আছে?
হুম,
ব্রেড
জিজ্ঞাসা কর মাকে, আমি কি
বা
ব্রেড আছে বেটা।
স্যান্ডউইচ।
স্যান্ডউইচ? ব্রেড। তোমার কি স্যান্ডউইচ খেতে মনে হচ্ছে? আচ্ছা।
স্যান্ডউইচ মানে ব্রেডই,
হুম,
স্যান্ডউইচ মানে ব্রেড।
আচ্ছা বেশ, স্যান্ডউইচ বানিয়ে দেবো।
ব্রেড আছে, পাটি রয়েছে,
হ্যাঁ, বাদি মটন।
পাটি বসে,
বডি লোশন,
পাটি রয়েছে,
বডি লোশন বাবা অর্ডার করছে, নাই বলেছি।
সেটাই গেছে।
হ্যাঁ, তোমার মুখের ক্রিম বলে দাও।
বাবা, আমার মুখে ক্রিম ক্রিম।
আর আর কি লাগবে?
যেগুলো সেট হয়ে গেছে ভালো।
হুম,
আর একটা কি সেট হয়ে গেছে?
আমার যেগুলো শেষ হয়ে গেছে আমি তো বলে দিলাম।
আরো ভালো।
আরো বলো।
এখন আমার শেষ হয়ে গেছে।
কি তোমার ওই যে মুখে ক্রিমটা শেষ হয়ে গেছে,
আমার আর একটা
বডি লোশন আছে,
আর
আর আছে বডি ওয়াশ লাগবে,
পাখি মাছ।
বডি ওয়াশ তো নিয়েছি, আছে এখন।
ওটা অল্প আছে,
ওটা ওটা হোক, ওই আবার যখন দুধ অর্ডার করবো তার সাথে অর্ডার করে দেবো, ওই ওইটাই অর্ডার করবো, ওটা ভালো বেশ।
ভুলে গেল। এই খাপি তো দুধ অর্ডার হলো, তখন আর একটা অর্ডার করে দিলে হতো।
হুম।
তাহলে এখন ওইগুলোই অর্ডার হোক নাকি বলো বেটা?
আর কি লাগবে?
আর কিছু লাগবে না,
আর কি?
আর কিছু লাগবে না,
আর কি?
চলো ওঠো। হুম, পেঁচিমুখী, পেঁচিমুখী কে? তুই বাবা?
<laughs>
তাহলে তুই কি
না না, পেটি মুখে পরে হাত তুলো করে
ওটা করবো?
পেটি মুখে কে হাত ছাড়ো।
ওইভাবে?
বাবা বাবা
কেউ হাত তুলবে না, আমি তো হাত তুলবই না,
হাত তুলবে।
আমি তো হাত তুলবই না।
আচ্ছা বেশ, ওটা আমি পরের ভিডিওতে করব, ঠিক আছে? নাহলে এই ভিডিওটা বড় হয়ে যাবে। পরের ভিডিওতে এই গেমটা খেলবো আমরা, ঠিক আছে বেটা? তার আগে আমরা ব্রাশ করে খাওয়া দাওয়া করে নিই, তারপরে, ঠিক আছে?
তারপরে তো
টাটা।
টাটা, টাটা করে দাও।
টাটা।
টাটা বন্ধুরা।